দর্শক বন্ধু, আমাদের এই ছাগলের বাচ্চাগুলো দেখেন কত কিউট। এখানে এদের মায়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে মাঠে, কারণ কি আজকে পানি তো মাঠ ভিজা, এদেরকে ছেড়ে দিলে ঠান্ডা লেগে যাবে। এই জন্য দেখেন এদের মাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই যে মাঠে দূরে দেখতে পাচ্ছেন মাঠ, ওই মাঠে ছেড়ে দেওয়া হয়েছে। আর এরা হচ্ছে গিয়ে এদের বাচ্চা চুগি, এগুলা 3 দিন 4 দিন 1 সপ্তাহ বয়সের বাচ্চা। দেখেন এই কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে 5টা ছাগলের বাচ্চা হয়েছে আমাদের একটা ব্ল্যাক বেঙ্গল থেকে। তো 5টা বাচ্চা থেকে আমি বলছিলাম, বারবার বলছিলাম যে 5টা বাচ্চা হওয়াটা বিষয় না, বিষয় হলো গিয়ে এগুলো টিকানো বা টিকানোর জন্য যে আপনার টেক কেয়ার করা, এটা হলো বিষয়। এই 5টা থেকে আপনাদেরকে দেখাইছিলাম, মনে আছে, 5টা থেকে এই যে এই দুইটা বেঁচে আছে, আর এই যে এই সাদাটা, এই যে এই সাদাটা বেঁচে আছে, এই সাদাটা বেঁচে আছে, আর এই দুইটা বেঁচে আছে। এগুলি সবগুলি হলো আপনার আমাদের খামারে দেওয়া বাচ্চা। তো দুইটা বাচ্চা মারা গেছে। কিভাবে মারা গেল বাচ্চাগুলা? বাচ্চা দুইটা কিভাবে মারা গেল? একটা মারা গেছে হচ্ছে কি আপনার দুধ খাওয়াইতে গিয়ে, ফিডারে ফিডিং করাইতে গিয়ে, দুধ খাওয়াইতে গিয়ে, দুধ খাওয়াইতে গিয়ে দুধ আপনার খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে চলে গেছে, সাথে সাথে এটা পেট ফুলে মারা গেছে। আর একটা বাচ্চা মারা গেছে রাতের বেলা। হয় কি, এই 4টা 5টা বাচ্চা এই ক্যারেটের ভিতরে রাখা হয়েছিল। এই যে ক্যারেটটা, এই ক্যারেটের ভিতরে 5টা বাচ্চা রাখা হয়েছিল। তো অল্প জায়গার ভিতরে 5টা রাখার কারণে ক্যারেটটা অনেক বড়, বাট যেটা সবচেয়ে ছোট ছিল, যে দুর্বল ছিল, ওই বাচ্চাটার উপরে সবাই, ওই বাচ্চাটা সম্ভবত পড়ে গেছিলো রাতের বেলা, সবাই মিলে তার উপরে শুইছিল। শোয়ার পরে বা মনে হয় পাড়াইছে সবাই মিলে, পাড়ানোর কারণে দেখা যাচ্ছে ওই বাচ্চাটা মারা গেছে। দুইটা বাচ্চা আমাদের মারা গেছে 5টা থেকে। তো 5টা বাচ্চা হলে বা 4টা হলে বা দুইয়ের অধিক বাচ্চা হলে কিন্তু প্রবলেম হয় কি, তাদের খাওয়ানো, তাদের টেক কেয়ার করা, এটা একটা এক্সট্রা ভেজাল, বা একজন লোক সেখানে নিয়োগ দিতে হবে যে সারাদিন তাদেরকে খাওয়াইতে হবে, ইয়া করতে হবে। এই জন্য সো দুইটা বাচ্চা হওয়াটাই ভালো আমার মতে, দুইটা বাচ্চা হওয়াটাই ভালো। দুইটা বাচ্চা হলে আপনার দেখেন এই দুইটা বাচ্চা হয়েছে কত সুন্দর, এর একজনের এই দুইটা, এই যে এই দুইটা, এবং কত কিউট। এই ব্ল্যাকটা দেখেন কত কিউট এবং কত পরিপুষ্ট হয়েছে। এবং এই যে এই দুইটা একজনের, এটা দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমার হাত খাচ্ছে এরা, কারণ অনেকক্ষণ যাবত দুধ পায় না। ওদের মা ওই যে দূরে, এদের মাগুলা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরের ছেড়ে দেওয়া হয়েছে মাঠের ভিতরে, কাদা দেখিয়ে এদেরকে ছাড়া হয়নি। তো দেখেন দুইটা বাচ্চা হলে এরা কিন্তু দুজন এক মায়ের। এই যে আমার এই সাদাটা, এই কালোটা, দুইটাই খুব পরিপুষ্ট এবং দুইটাই সো কিউট। আর এইটা হচ্ছে ওই যে 5টা হয়েছিল, এটা সুগিটা দেখতে পাচ্ছেন এটা। সো বেশি বাচ্চা হইলে, দুইয়ের অধিক হইলে তাকে অন্তত 10-15 দিন পর্যন্ত টেক কেয়ার করতে হবে, খাওয়া, তার ঘুমানো, তার থাকার জায়গা, এগুলি পর্যাপ্ত প্রচুর তাদেরকে টেক কেয়ার করতে হবে, এক্সট্রা টেক কেয়ার করতে হবে, পর্যাপ্ত আলো বাতাস এবং হিটে প্রয়োজনে ব্রুডিং করতে হবে, প্রয়োজনে ব্রুডিং করে তাদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা করতে হবে। নাহলে কিন্তু এই যে তিনটা বাচ্চা ঠিক আছে পাঁচটার ভিতর থেকে, এই যে তিনটা, নাহলে টেকানো মুশকিল হয়ে যাবে। এবং এদের মায়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে সবাই খাচ্ছে, ওই যে সবাই খাচ্ছে, এদের মায়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টি, এটা সবগুলো আমার এখানে জড়ো হয়ে আছে দেখেন। এরা ঢুকলেই মনে করে কি দুধ পাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য, এটা সবাই দেখেন এখন সবগুলো চলে আসবে। আমি এখানে চলে আসি, সবগুলো চলে আসবে, একটা আসছে। ছাগল পালন করা লাভজনক, কিন্তু ছাগলের পিছনে প্রচুর সময় দিতে হবে। সময় বলতে আপনার শিখতে হবে যে ছাগল লালন পালনটা আসলে এটা সব কিছুই শেখার বিষয়। ছাগল পালনটা শিখতে হবে, তাহলে ছাগল পালনটা কিন্তু লাভজনক। ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যদি কেউ ছাগল খামার শুরু করে, তাহলে এটা সত্যি ধৈর্য ধরে যদি টিকে থাকা যায়, অন্তত 1-2 বছর টিকে থাকতে হবে। 2 বছরের আগে কোনো বাচ্চা এখান থেকে বিক্রি করা যাবে না, তাহলে একসময় অনেক বাচ্চা হয়ে যাবে। আমাদের এখানে দেখেন অনেকগুলি বাচ্চা, এখানে হচ্ছে 1 2 3 4, এখানে আছে 5 6 7টা বাচ্চা এখানে। এই 7টা বাচ্চা পাশাপাশি খুব অল্প সময়ের মধ্যে জন্ম হয়েছে। এই দুইটা হয়েছে যেদিন, তার 2 দিন পরে এই 5টা হয়েছিল, 5টা থেকে 3টা মারা গেছে, এই 2টা মারা গেছে আর 3টা আছে। ওই দুইটা আবার একটু পুরাতন, ওই দুইটার বয়স হয়তো 15-16 দিন হবে। আর এখানে যে 5টা দেখতে পাচ্ছেন, এই 5টার সবগুলোর বয়স হচ্ছে 3-4 দিন, দুইটার আছে হচ্ছে 4 দিন, আর এই সবগুলোই 3-4 দিনের বাচ্চা। এবং সবগুলোই মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। অনেকক্ষণ যাবৎ দুধ খায় না এরা, কারণ এদের মায়েদেরকে দূরে ছেড়ে দেওয়া হয়েছে, মাঠে ঘাস খাচ্ছে এরা, এই জন্য সব অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, প্রচণ্ড ক্ষুধার্ত। এবং এরা আমি কাছে আসার পরে সবাই দুধ চাচ্ছে, প্রচণ্ড ক্ষুধার্ত। দর্শক বন্ধু ভালো থাকেন সবাই। আমাদের ছাগলের খামার দেখালাম আপনাদেরকে। ব্ল্যাক বেঙ্গল নিয়ে আমরা কাজ করতেছি গত 1 বছর যাবৎ। 5টা নিয়ে শুরু করছিলাম, এখন ছোট বড় দিয়ে আমাদের খামারে এখানে বাচ্চা আছে 3 আর 2 5 6 7, আর ওই যে দূরে আছে ওইখানে 5টা। সব মিলে আপনার 18টা 19টা 21টা ছিল, 2টা মারা গেছে, 2টা ছোট বাচ্চা মারা গেছে। এখন সব মিলে হয়তো 18টা বা 19টা আছে সব মিলে, ছোট বড় মিলে। ভালো থাকেন সবাই, দেখা যাবে আপনার সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।